টাঙ্গাইল সদর পোড়াবাড়ি ইউনিয়নের খারজানা গ্রামে সুবর্ণা আক্তার নামে এক গৃহবধূকে নির্যাতন করে হত্যা করা হয়। এ ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হলে বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সংবাদ প্রচারের পর পুলিশের নজরে আসলে ষোলোই জুন সোমবার দুইজন আসামিকে গ্রেপ্তার করেন টাঙ্গাইল সদর থানার অফিসার ইনচার্জ তানভীর হাসান ও তার সহযোগী এস আই আমিনুল ইসলাম। পরবর্তীতে আসামিদের সাত দিনের রিমান্ড চেয়ে বিজ্ঞ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট টাঙ্গাইল সদর থানা আমলি আদালতে প্রেরণ করে। বিজ্ঞ আদালত দুজন আসামির মধ্যে একজনের একদিনের পুলিশ রিমান্ড ও অন্য আসামিকে জেল গেটে জিজ্ঞাসাবাদ এর আদেশ দেন এবং আসামিদ্বয়কে জামিন নামঞ্জুর পূর্বক জেল হাজতে পাঠানোর আদেশ দেন। এ বিষয়টি নিশ্চিত করেছেন বাদীপক্ষের বিজ্ঞ আইনজীবী M M Hasan Tushar, advocate, Bangladesh Supreme Court ও জজ কোর্ট, টাঙ্গাইল।
এটা আসলে একটা হত্যা মামলা, পরিকল্পিত হত্যা। এটা আমরা নারী শিশু নির্যাতন দমন আইনের এগারোর ক ধারায় এই মামলাটা আমরা ফাইল করি। আমরা বিজ্ঞ আদালত আমাদেরকে এফআইআর আদেশ দেন। পরবর্তীতে কালকে আসামি পুলিশ ধৃত করে এবং আজকে সেটা জামিন প্রার্থনা করে আসামি পক্ষ থেকে এবং আমরা সেইখানে রিমান্ডের একটা আবেদন করি। পরবর্তীতে জামিন নামঞ্জুর হয়ে ওই যে চম্পা যে শাশুড়ি তার এক একদিনের রিমান্ড মঞ্জুর হয় এবং যে শ্বশুর আছে তার ওই জেল গেটে জিজ্ঞাসাবাদের জন্য একটা বিজ্ঞ আদালত আদেশ প্রার্থনা করে। এখন এইটা আসলে একটা পরিকল্পিত হত্যা মামলা। এইটা বিজ্ঞ আদালত আমরা আশা করি যে আমরা ন্যায় বিচার পাবো এবং আরও যারা আছে এদের এই পরিবারের লোকজন সবাই এখানে উপস্থিত আছে, এটা আমরা আশা করি একটা ন্যায় বিচার আমরা করবো ইনশাল্লাহ।
আমরাও চাই এই এরকম নেক্কারজনক ঘটনা সমাজে আর না ঘটুক।
মামলাটা খুব দুঃখজনক। স্বামী বিদেশে থাকে, শ্বশুর শাশুড়ি এবং স্বামী এরা যোগ সাজসে পাঁচ লক্ষ টাকা যৌতুক দাবি করে। যৌতুক না দেওয়ার পরে এই মেয়েটাকে মারপিট করে। মামলার প্রস্তুতি নিলে এ তাড়িয়ে দেয়, পরে আবার যৌতুক চাবে না, মারবে না, প্রতিশ্রুতি দিয়ে মেয়েটাকে আবার নিয়ে আসে। তারপরেও যৌতুক লোভী এই এই বিবাদীরা নির্মম ভাবে মেয়েটাকে মাইরে নিয়ে, তার পিঠে জখম আছে, হাতে জখম আছে, পাখনায় জখম আছে, গলায় জখম আছে, তারে মাইরা ওই ঝর্ণার মধ্যে ঝুলিয়ে রাখে। কিন্তু খুব আনফর্চুনেট, মানে অপরাধ করলে পরে অপরাধী চিহ্ন রেখে যায়। ওই খাটের উপরে কোনো টেবিল, চেয়ার অথবা কোনো টুল তার মধ্যে দাঁড়িয়ে সে ফাঁসি নেবে, ওটা ছিল না। এই ব্যাপারে আয়ও ওই বান্দিনীকে, ওর মাকে জিজ্ঞেস করলে, শাশুড়িকে, সে বলে না কিছু ছিল না, এবং এরা পালিয়ে যায়, এদের খুঁজে পাওয়া যায় না এবং লাশটা কাউকে না জানিয়ে নিজেরাই ওখান থেকে নামিয়ে ফেলে। They are guilty of the offence. এবং এই নির্মম হত্যা একটা কঠিন বিচার আমরা আশা করতেছি। তো যে কারণে আজকে রিমান্ড হলো। রিমান্ডে যিনি আয়ও ছিলেন, নামটা জানি না আমি, কি নাম, আমিনুল ইসলাম আয়ও খুব একটা ভালো সার্ভিস দিচ্ছে এবং তাকেও ধন্যবাদ এবং খুব ভালো বক্তব্য রাখছে এবং আমাদের পক্ষ থেকে আমরা বক্তব্য রাখছি।
আমিনুল ইসলাম।
এবং লার্নেড কোর্ট তিনি বিবেচনার জন্য ওই রিমান্ড মঞ্জুর করছেন একদিনের জন্য।
এ বিষয় নিয়ে রুনা বেগম বাদী হয়ে মাননীয় নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের এগারোর ক বাই ত্রিশ ধারায় মামলা দায়ের করেন। মামলার আসামিগণ হলেন আইনাল হক, হোসেন আলী, আজিরন, চম্পা, আজমত আলী, মিম সহ আরো অনেকেই। তাদের বিরুদ্ধে ওয়ারেন্ট হলে চার নং আসামি চম্পা এবং পাঁচ নং আসামি আজমত আলীকে গ্রেপ্তার করেছে টাঙ্গাইল সদর থানা পুলিশ। বাকি আসামি পলাতক রয়েছে। এদিকে টাঙ্গাইল সদর থানার অফিসার ইনচার্জ তানভীর হাসান বলেছেন, দুইজন আসামিকে গ্রেপ্তার করা হয়েছে, বাকি আসামিদের গ্রেপ্তারের জন্য চেষ্টা চলছে।
নিউজ টোয়েন্টি, হৃদয়ের স্পন্দন।